নির্বিঘ্নে শেষ Gangasagar মেলা। ঝাড়ু হাতে সমুদ্র সৈকতে সাফাই অভিযানে জেলাশাসক সহ রাজ্যের ৫ মন্ত্রী। ঝাড়ু হাতে সাফাই অভিযানে রাজ্যের ৫ মন্ত্রী। Gangasagar মেলা শুরুর আগে ধরা পড়েছে এমনই ছবি। আর এবার মেলা শেষ হতে না হতে সমুদ্র সৈকতে জেলা ও রাজ্য প্রশাসনের উদ্যোগে চলল সাফাই অভিযান। এই Gangasagar মেলাতে দেশ বিদেশ তথা রাজ্যের বহু মানুষ এসেছিল পৌষ সংক্রান্তির পুণ্য স্নান করে কপিলমুনি মন্দিরে পুজো দিতে। ফিরে গিয়েছে বহু তীর্থযাত্রী। সরকারের রিপোর্ট অনুযায়ী এবছর মেলাতে সব রেকর্ড সংখ্যক মানুষ এসছে, প্রায় ১ কোটি ১০ লক্ষ মানুষ এবছর Gangasagar মেলায় এসছেন বলে জানিয়েছে প্রশাসন। আলো থেকে পুলিশের তৎপরতা ছিল চোখে পড়ার মতো। CCTV camera, air ambulance, close guard নিরাপত্তার সমস্ত রকম কোনো দিকেই কোনো খামতি রাখেনি জেলা ও রাজ্য প্রশাসন। যদিও এত সংখ্যক মানুষ এবছর Gangasagar মেলাতে এসছেন যে তাদের মধ্যে বেশ কিছু মানুষ তাদের আত্মীয়দের থেকে বিচ্ছিন্ন হয়ে পড়াটা অস্বাভাবিক নয়, যা সরকারি পরিসংখ্যান অনুযায়ী প্রায় ১৩,৬৭২ জন মানুষ হারিয়ে গেছেন মেলায়। তাদের মধ্যে পুলিশ প্রশাসন ও বিশেষ স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে ১৩,৬৫১ জন মানুষকে তাদের পরিবারের সাথে মিলিয়ে দেওয়া হয়েছে। জেলা ও প্রশাসন সূত্রে জানা গিয়েছে, এবছর Gangasagar মেলায় উত্তরপ্রদেশ, বিহার এবং হরিয়ানা থেকে সর্বাধিক মানুষ এসছেন। সব মিলিয়ে Gangasagar মেলায় আগত সমস্ত তীর্থযাত্রীদের মেলাতে আসার জন্য অভিনন্দন জানিয়ে এবং আগামী বছর পুনরায় Gangasagar মেলা দেখতে আসার জন্য অনুরোধ জানিয়েছেন ক্রীড়ামন্ত্রী শ্রী অরূপ বিশ্বাস। মোটের উপর এবছর Gangasagar মেলা কয়েকটি ছোটোখাটো ঘটনা ছাড়া অবাধ ও শান্তিপূর্ণভাবে সমাপ্ত হলো।
এখন পর্যন্ত পাওয়া পরিসংখ্যান অনুযায়ী Gangasagar মেলায় 1 কোটি 10 লক্ষ, I repeat, 1 কোটি 10 লক্ষ তীর্থযাত্রী এসেছেন এবং পুণ্য স্নান করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছেন। সেখানে আমরা ইনসিডেন্ট ফ্রি মেলা আপনাদের সকলের সহযোগিতায় আমরা করতে সমর্থ হয়েছি। এখন পর্যন্ত 13,672 জন আগত তীর্থযাত্রী তাদের আত্মীয় থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছিলেন, 13,672 জন। পুলিশ প্রশাসন ও বিশেষ করে স্বেচ্ছাসেবী সংগঠনের তৎপরতায় 13,621 জনকে তাদের পরিবারের সাথে, 13,651 জনকে তাদের পরিবারের সাথে মিলিয়ে দেওয়া সম্ভব হয়েছে। 3,042 জন তীর্থযাত্রীকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়েছে।
51 জন তীর্থযাত্রীকে উন্নততর স্বাস্থ্য পরিষেবার জন্য তীর্থযাত্রীকে এয়ারলিফটের মাধ্যমে জরুরি ভিত্তিতে কলকাতার এমআর বাঙ্গুর হাসপাতাল এবং এসএসকেএম হাসপাতালে এবং ওয়াটার অ্যাম্বুলেন্সের মাধ্যমে কাকদ্বীপ মহকুমা হাসপাতালে এই অসুস্থ মানুষদের স্থানান্তরিত করা হয়েছে।